আসন্ন এশিয়া বিশ্বকাপে ভালো ফলাফল করার জন্য তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলতে পাকিস্তান পাড়ি দেয় বাংলাদেশ দল কিন্তু তারা প্রথম দুটি টি টোয়েন্টি ম্যাচ হারার পর দলে নতুন পরিবর্তন আনছে বাংলাদেশ ক্রিকেট দল আজকের ভিডিওতে জানাবো বাংলাদেশ দলের স্কোয়াডের নতুন পরিবর্তন তো চলুন দেখে আসা যাক বাংলাদেশ দলের নজরে নাম্বার ওয়ান তানজিৎ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু পারভেজ হোসেন নিমন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি লিটন কুমার দাস অনডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর তাওহিদ হৃদয় অনডাউন ব্যাটসম্যান নাম্বার ফাইভ শেখ মেহেদি বলিং অলরাউন্ডার নাম্বার সিক্স জাকির আলি অনিক মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন শামীম হোসেন পাটোয়ারি মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার এইট শরিফুল ইসলাম ফার্স্ট বোলার নাম্বার নাইন মেহেদি হাসান মিরাজ বোলিং অলরাউন্ডার নাম্বার টেন হাসান মাহমুদ ফাস্ট বোলার নাম্বার এলেভেন তানজিম হাসান সাকিব ফাস্ট বোলার